মালদ্বীপের ভিসা চালু আছে বর্তমানে।
হুম হুম
মালদ্বীপের কোম্পানি ভিসা যেগুলো নিবেন এগুলাই টাকা লাগে অনেক প্রচুর।
হুম
এক একজনে একভাবে টাকা নেয়, কেউ নেয় ছয় লাখ, কেউ সাড়ে পাঁচ লাখ, কেউ সাড়ে ছয় লাখ।
হুম
কোম্পানির বুঝা টাকা ভিসা টাকাটা নেয়।
আছেন? আজকে আমি আছি মালদ্বীপের রাজধানী বর্তমানে মালে সিটিতে আছি, আর এখানে আছি বর্তমানে আমার সাথে আছেন শুভ। শুভ দীর্ঘদিন যাবত মালদ্বীপে জব করে, আমি যতটুকু জানি। শুভ কিন্তু আমার পুরানা দিনের বন্ধু, ঠিক আছে? তারপরেও শুভর কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো Maldives সম্পর্কে, আর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। শুভ ভাই, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
এই তো ভালো। তোমারে দেখা হয়েছে মনে হয় প্রায় চার পাঁচ বছর হয়েছে না?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর পরে তোমার সাথে আমার দেখা নাকি?
জি,
আর তুমি বর্তমানে কই আছো?
আমি বর্তমানে রিসোর্টে কাজ করি।
রিসোর্টে কাজ করো নাকি?
আপনার সাথে যখন কাজ করছি তখন কাজ শেষ করার পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে আসার পরে এই রিসোর্টে ঢুকছি, এই রিসোর্ট করে কাজ করি।
হুম, তো আমাদেরকে মানে ছোট্ট করে একটু ধারণা দেবে আর কি আমার অডিয়েন্স আর কি, মানে বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি কিরকম বা কিরকম লোক আসতেছে বা কত টাকার ভিতরে আসলে ভালো হবে, একটু মানে ছোট্ট করে একটু বলবা।
বর্তমানে মালদ্বীপের ভিসা চালু আছে।
হুম হুম
বর্তমানে মালদ্বীপের কোম্পানি ভিসা যেগুলো নিবেন এগুলাই টাকা লাগে অনেক প্রচুর।
হুম
এক একজনে একভাবে টাকা নেয়, কেউ নেয় ছয় লাখ, কেউ সাড়ে পাঁচ লাখ, কেউ সাড়ে ছয় লাখ।
হুম হুম
কোম্পানির বুঝা টাকা ভিসা টাকাটা নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ফ্রি ভিসা আসলে ফ্রি ভিসা আপনার কেউ নেয় চার চার, কেউ নেয় চার পাঁচ লাখ, এরকম ভাবে নিতেছে, যার থেকে যেরকম পারে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আসবেন দালালের মাধ্যমে না, আত্মীয় স্বজনের মাধ্যমে আসার চেষ্টা করবেন। আত্মীয় স্বজনের মাধ্যমে আসতে আপনার ফ্রি ভিসা একবারে নিম্নোচ্চ সাড়ে সাড়ে তিন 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 লাখ ষাট এরকম হইলে ওকে। যদি একটু বেশি যায় কিন্তু ভালো ভিসা দেখে আসবেন আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে, যাতে কাজকর্ম আইনা আপনারা দেওয়া সব ঠিক মতো দিতে পারে। আর যদি দালাল দালাল ধরে আসেন, কত দালাল আছে যে এয়ারপোর্টে আইন না, খোঁজখবর নেয় না, এয়ারপোর্টে পড়ে থাকে, রুম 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 দেয় না, খাওয়ার কিছু খোঁজ খবর পাওয়া যায় না। তো এরকম হিসেবে দূরে থাকবেন, সবকিছু যাচাই বাছাই করে তারপর Maldives আসার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা আছে, তুমি যত রিসোর্টে চাকরি করো, হ্যাঁ, রিসোর্টের কি ভিসা টিসা হয় বা কেমন টাকা লাগে?
না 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 রিসোর্ট বর্তমানে
অনেকে কমন করে ভাই রিসোর্টের একটা ভিসা দেন বা আপনাদের মাধ্যমে যদি আসতে পারলে একটু ভালো হবে আর কি, রিসোর্টের ভিসা কিরকম?
না, বর্তমানে বাংলাদেশ থেকে রিসোর্টে কোনো ভিসা ওঠে না, রিসোর্টের কোনো ভিসা বাংলাদেশ থেকে লোক আনেও না।
হুম,
যদি মালদ্বীপে শহরে বা থাকেন বা মালদ্বীপে থাকেন তাহলে এখান থেকে রিসোর্টে নামে হওয়ার সম্ভাবনা আছে, যদি চান্স পাওয়া যায়। তারা এটাও আবার টাকার মাধ্যমে, দেশের থেকে পাওয়া যাবে না।
আচ্ছা আরেকটা জিনিস, ক্যাশুয়াল মানে ক্যাশুয়াল মানে ছয় সাত লাখ টাকা দিয়ে এখন আসতেছে আর কি মালদ্বীপে, হ্যাঁ, তো রিসোর্টে আর কি।
হ্যাঁ,
তো মনে করো যে ক্যাশুয়াল আসলে কয় টাকা ইনকাম হবে, বা ভবিষ্যতে কি এরকম কোনো আশা আছে যে রিসোর্টের স্টাফ হইতে পারবো বা রিসোর্টের মালিকানা হইতে পারবো, এরকম কোনো আশা আছে?
না না আমি না,
হয়তো অনেকে আশা দিয়ে আনতেছে আর কি,
যারা রিসোর্টের কথা বললে ক্যাজুয়াল হিসাবে রিসোর্টের ভিসা আনে, থার্ড পার্টি আনে, ওরা দেশের থেকে একটা কোম্পানি আনে, কিন্তু আনার পর এই কোম্পানির নামই সে সে রিসোর্টের নামে হতে পারবে না।
হ্যাঁ, পার্ট যেটা আর কি। হুম হুম
রিসোর্টে এই কোম্পানির যা জায়গা জায়গায় কাজে পাঠাইবো, ক্যাজুয়াল হিসাবে কাজ করাবো, ওদের বেতন তিনশো পঞ্চাশ বা তিনশো পঁচিশ, এর বেশি কিছু না।
হুম হুম রুপিয়া দেয় নাকি ডলার দেয়?
কোনো কোনো জায়গায় রুপিয়া দেয়, কোনো জায়গায় ডলারও দেয়।
মানে তাইলে রুপিয়া যদি দেয় কনভার্ট করে অনেক কম দেয়, আমি যতটুকু জানি আর কি, মানে লস হয় আর কি।
সব জায়গায় রুপিয়া দিলে জিনিসটা কম করি লস হয়ে যায়, আর ডলার দিলে আপনার একটু ইয়ে হয়।
আচ্ছা, মানে ক্যাশুয়াল বিষয় আসলে কত টাকা দিয়ে আসলে ভালো হবে একটু ধারণা আর কি,
ক্যাজুয়াল বিষয়ে আসলে নিম্নোচ্চ তিন লাখ ষাট সত্তর আশি এর ভিতরে চলে, পারফেক্ট হয়।
মানে পারফেক্ট হয় আর কি। হ্যাঁ
যদি চার লাখ বা সাড়ে চার লাখ আসতেছে মানুষ, তারপরও আসতেছে, আসার পরে
হুম হুম মানে তুমি বলতেছো মানে চার লাখের নিচে দিয়ে আসলে মানে ক্যাশুয়াল ভিসা পারফেক্ট, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাইবো, খাবার দাবার কোনো মালিকে মানে মালিকানা হওয়ার কোনো সুযোগই নাই।
নিচে আইলে ঠিক আছে চলে, হ্যাঁ পারফেক্ট, বেতন পাইব না না
মানে কথা আছে না, মানে ঠেডা পরে বগা মরছে এরকম হয়ে যায় আর কি, মানে লটারি লাগছে এরকম, মানে অ্যাভেলেবেল সচরাচর হচ্ছে না যে মালিকানা আর কি, যে স্টাফ মানে ক্যাশুয়াল থেকে স্টাফ পাঁচ বছর ছয় বছর কাজ করার পরে কেউ হইতে পারে, কেউ হইতে পারে না, এটাই।
জি জি না, ক্যাজুয়াল থেকে কে হইতে পারে, এটাই চান্স, এগুলোই তো বললাম আমি।
আচ্ছা শুভ, তোমার অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অনেক কিছু বলছো Maldives সম্পর্কে। নেক্সটে কোনো একদিন দেখা হলে আরেকটা ভিডিও আপনারা নেবো। দর্শক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করে দিন।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
আর তোমার একটা চ্যানেল আছে না,
আমার চ্যানেলটা টিকটক চ্যানেলটা এইচ আর শুভ, সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করে দেবেন।
সবাই শুভরে ফলো করবেন, টিকটকে যে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয় সবাই। ভালো থেকে সবাই।
আসসালামু আলাইকুম।